থানাত কোনছেন?
আমার বাইক না, তাইনের ছেলে রেজাউল হক বুধবার সকাল নয়টার সময় বাড়ি থেকে বাইরেছে, তখন পর্যন্ত পাওয়া যায় না। যখন পাওয়া যায় না, দুই একদিন ভাবছেন তাই যে আত্মীয় স্বজনের বাড়িতে হইতে পারে। আত্মীয় স্বজনের বাড়িতে যখন খোঁজ খবর লইছেন, দেখা গেছে কোনো জায়গায় পাওয়ার যান না। না পাওয়া যাবায় আজকে আমরা কদমতলা পিএসএ আইছি একটা মিসিং ডায়েরি করার লাগিয়া, যাতে ছেলেটার।